Hello friend, welcome back to my channel Arpita lifestyle ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে আর আমি করতে এসেছি চা। তো আমার সব বাসি কাজ সারা হয়ে গেছে আজকে। সকালে ঘর দোর মোছা, কাপড় কাচা, জল ভরা সব কাজ হয়ে গেছে। তো এখন আমি চা করতে এসেছি। চাটা করে আজকে তোমাদের দেখাবো একটা দারুণ জিনিস, সেই দারুণ জিনিসটা দেখাবো। তো আগে চাটা করে নিই, তো চাটা খেয়ে নিই, সবাইকে দিয়ে দিই। আর মেয়েরা স্কুলে চলে গেছে। স্কুল, বড় মেয়ে স্কুল বলতে অঙ্গনওয়াড়িতেই গেছে, কারণ ওর পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য অঙ্গনওয়াড়িতে ওকেও পাঠিয়ে দিয়েছি। সকালে দুধ খাইয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে দুইজনকে অঙ্গনওয়াড়ি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আমি সাড়ে দশটায় গিয়ে নিয়ে আসবো ওদেরকে। তো ততক্ষণ চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সেই চমৎকার জিনিসটা দেখাবো, চলো। তো চাটা খাওয়ার পরে আমি চলে এসেছিলাম আমাদের ছাদে বাগানে। আর দেখো এখানে কত সুন্দর সাদা গাঁদা হয়েছে, কি সুন্দর ফুটেছে। আর দেখো গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর যার জন্য আমি ছাদে এসেছিলাম, আমাদের যে জামা কাপড়গুলো মেলা আছে আমি সেগুলো সাইড করতে এসেছিলাম। আর এখানে দেখো বিউলির ডাল ভেজানো রয়েছে। বিউলির ডালটা কালকেই ভিজিয়ে রেখেছিল আমার শাশুড়ি মা। যা আর এখানে চাল কুমড়োটাও পেরে নিয়েছে। চাল কুমড়োটা পাড়ায় ছিল, মোট সাতখানা চাল কুমড়ো হয়েছিল। তার মধ্যে এই একটা বড় দেখে একটা কেটে নেবে। তো তোমরা অনেকে হয়তো বুঝতেই পেরেছো কিসের জন্য, হ্যাঁ বড়ি বড়ি দেওয়ার জন্য। তো দেখো চাল কুমড়োটা কেটে নিয়েছে আমার শাশুড়ি মা, তারপরে কিচেন কুড়ুনি দিয়ে ভালো করে ঘষে নিচ্ছে যাতে এটা মিহি হয়ে যায়। আর মিহি হয়ে গেলে এটাকে ভালো করে জলে ধুয়ে নেবে। জলে ধুয়ে নেওয়ার পরে ডাল বাটার মধ্যে দিয়ে দেবে। তো শাশুড়ি মা ততক্ষণ চাল কুমড়োটা কুড়িয়ে নিক, আর আমি দেখো এদিকে ডালটাকে ভালো করে মিক্সিতে বেটে নিচ্ছি। তো দেখো অর্ধেকটা ডাল বাটা হয়েছে আর অর্ধেকটা এখনও বাকি রয়েছে। তো দেখো আমি নাড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে আমি বেটে নিয়েছি, একদম দানা নেই, একটুও দানা থাকবে না এর মধ্যে, একদম পুরো আঠা আঠা হয়ে যাবে। আর তারপরে সব ডাল বেটে নেওয়ার পরে চাল কুমড়োটা, যে চাল কুমড়োটা আমার শাশুড়ি মা করছিল সেটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবে। আর দেখো আমি চলে এসেছি ছাদে। আর দেখো এটাকে ভালো করে চাল কুমড়োটা দিয়ে ফেনানো হচ্ছে। আর পাশের বাড়ি আমার একটা কাকিমা চলে এসছে, ইনি খুব সুন্দর করে বড়ি দেয়, তো ইনিও চলে এসছে। আর এই যে পাশে যে ঝাঁঝরিটা দেখছো ওনারই ঝাঁঝরি, এই ঝাঁঝরিটাই ভালো বড়ি দিলে নাকি খুব সুন্দর বড়ি ওঠে। ভালো করে তেল মাখিয়ে নিয়ে এটার মধ্যে বড়িটা দেবে। আর দেখো হাতে কি সুন্দর কায়দা করে কাকিমা বড়িটা দিচ্ছে। আর আমার শাশুড়িমা পাশ থেকে এটা ফেনাতে লাগছে।
আর দেখো কি সুন্দর টোপা টোপা করে বড়িগুলো দিয়ে দিচ্ছে, যাতে খাওয়ার সময় ঝোলের মধ্যে দিলে আরও সুন্দর বড় বড় হয়ে ওঠে। আর দেখো আমিও পাশ থেকে শিখে নিচ্ছি, কারণ আমিও তো দিয়ে জানি না, শিখে নিচ্ছি কীভাবে দিতে হয়। দেখো কত সুন্দর করে বড়িগুলো দিচ্ছে হাতের কায়দা করে করে। আর আমার কিন্তু এই বড়ি দেওয়ার টেকনিকটা খুব ভালো লেগেছে। আর দেখো আমার শাশুড়ি মা উঠে গেলেন, আর পাশ থেকে এই মাদুরের ওপরে কাপড় বিছিয়ে ছোট ছোট করে বড়িগুলো দিতে লাগছে। তো আমার শাশুড়ি মা না অনেক কিছু জানে, তার আমি ধারে কাছেও আমি কিছু জানি না। তো দেখো খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে বড়িগুলো, একদম রোদের আলোয় একদম ঝলমল করছে বড়িগুলো। শুকিয়ে গেলে আরও ভালো লাগবে, বড়িগুলো আরও ফুলে উঠবে। আর আমার শাশুড়ি মা বলছে এবারে খুব একটা ভালো হয়নি, পাতলা হয়ে গেছে। সত্যি মানে ইয়েটা পাতলা হয়ে গেছিলো। তা আমার শাশুড়ি মা বলেছে এরপরে আরও ভালো করে দেবে বড়িগুলো, আরও সুন্দর করে দেবো, এরপরেও আমি আবার বড়ি দেবো। তো বড়িগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে এটাকে যত্ন করে রাখতে হবে রোদের মধ্যে, ভালো করে টেনে টুনে রোদের রোদ খেলিয়ে খেলিয়ে দিতে হবে। আর দেখো এদিকে কাকিমাও সুন্দর করে দিয়ে দিচ্ছে। দেখো কি সুন্দর হাতের কাজ কাকিমার, খুব সুন্দর বড়ি দেয় এই কাকিমা, যার জন্য এই বড়ি কাকিমাকে ডেকে নিয়ে আসা হয়েছে। দেখো কি সুন্দর হাতের ভঙ্গি করে দিচ্ছে। আর আজ আমি বেটেছিলাম তো, আমি তো অত জানি না, আমি ঠিক করে বুঝতে পারিনি, যার জন্য যে পেস্টটা সে পেস্টটা না পাতলা হয়ে গেছে। তো দেখো একটু ঘেটে গেল, তখন হঠাৎ কাকিমা ঠিক করে নিল। তো যাই হোক, সব কাজ তো আর একবারে হয় না, দেখতে দেখতেই মানুষ শেখে, কি বলো বন্ধুরা? তো আমিও দেখতে দেখতে একদিন হয়তো ঠিক শিখে যাব। আর জানো তো বন্ধুরা, আমাদের এখানে না প্রচুর হনুমানের উপদ্রব, মানে যে ফলই হোক যে ফুলই হোক হনুমান এসে খেয়ে পুরো নষ্ট করে দেয়। তাই বড়িগুলো নিয়ে চিন্তা হচ্ছে যদি এসে নষ্ট করে দেয়। তাই যখনই যখনই রোদে দিতে হবে খুব সাবধানে এইগুলোকে দেখে শুনে রোদে দিতে হবে। আর কাকিমা বারবার বলছে, ও বৌমা বার রোদটা ছাড়ো, রোদটা খুব ভালো লাগছে, তুমি ছায়া করে আছো, শীত ঠান্ডা লাগছে। তা আমি বারবার ভিডিও করতে করতে কাকিমাকে আড়াল করে দিচ্ছি। আর শীতকালে রোদে বসে বড়ি দেওয়া যে কী ভালো লাগে কি বলবো বন্ধুরা। আর দেখো এই হচ্ছে ফাইনাল লুক, পুরো বড়ি দেওয়া হয়ে গেছে, এই নেটটা পুরো ভর্তি করে কাকিমা দিয়ে নিয়েছে। জানি একটু ছড়িয়ে গেছে, কারণ পেস্টটাও একটু পাতলা হয়ে গেছে, এরপরে আরও টাইট করে করতে হবে। তো দেখো এইদিকে হয়ে গেছে, আর ওইদিকেও আমার শাশুড়ি মা ওই ধুতির উপরে বড়িগুলো দিয়ে নিয়েছে।
তাই দেখো খুব সুন্দর লাগছে, রোদের মধ্যে বড়িগুলো ঝলমল করে উঠছে, আর শুকিয়ে গেলে আরও ভালো লাগবে। তো আমার স্নান দান হয়ে গেছে, আর আমি তোমাদের ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখাতে আসলাম। আর এখানে দেখো চাল কুমড়োর বীজগুলো রোদে দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, বড়ি দেওয়ার প্রসেসটা কেমন লাগলো কমেন্ট করে বলো। টাটা বন্ধুরা।